সুপ্রভাত বন্ধুরা, আজ 15 মার্চ শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্যালেস্তানীয় শিক্ষার্থী মাহমুদ খলিলকে বিতাড়িত করার ক্ষেত্রে কর্তৃপক্ষের ওপর নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো হয়েছে বুধবার। এই মেয়াদ বাড়ান যুক্তরাষ্ট্রের এক বিচারক। এদিন শুনানি চলাকালে নিউ ইয়র্কের আদালতের বাইরে শত শত মানুষ খলিলের মুক্তির দাবিতে বিক্ষোভ দেখান। প্রসঙ্গত, গত বছর কলম্বিয়া বিশ্ববিদ্যালয় চত্বরে প্যালেস্তাইনপন্থী বিক্ষোভে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন খলিল। গত রোববার তাকে গ্রেপ্তার করেন মার্কিন অভিবাসন কর্মকর্তারা। সিরিয়ায় চলমান রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে দেশটির ওপর আরোপিত বেশ কিছু নিষেধাজ্ঞা শিথিল করার ঘোষণা করেছে কানাডা। সাবেক সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে কানাডা সহ বেশ কিছু পশ্চিমা দেশ এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য রাশিয়ার রাজধানী মস্কোয় যাচ্ছেন মধ্যস্থতাকারী মার্কিন প্রতিনিধিরা। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে দেশের কুরস্ক অঞ্চলে সফর করছেন। যুদ্ধবিরতি নিয়ে সৌদি আরবের জেদ্দায় গত মঙ্গলবার ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছেন আমেরিকার মধ্যস্থতাকারীরা। 30 দিনের জন্য সাময়িক যুদ্ধবিরতি কার্যকর করতে সম্মত হয়েছে ইউক্রেন। এরপরই রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য মস্কোয় যাচ্ছেন মার্কিন প্রতিনিধিরা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন, আলোচনার মধ্যে দিয়েই রাশিয়া ইউক্রেন সমস্যা মেটানো সম্ভব। পাকিস্তানে বেলুচিস্তানে যাত্রীবাহী ট্রেনে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের হাতে পণবন্দি সমস্ত ব্যক্তিদের উদ্ধার করল পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। উদ্ধার অভিযানে 33 হামলাকারী সবাই নিহত হয়েছে। এর আগে হামলাকারীরা 21 যাত্রীকে হত্যা করেন। অভিযান চলাকালীন নিরাপত্তা বাহিনীর 4 সদস্য নিহত হয়েছিলেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সূত্রে এই খবর জানা গেছে। পারমাণবিক সমস্যা নিয়ে ইরান ও রাশিয়ার সঙ্গে বৈঠকে বসছে চীন। বৃহস্পতিবার বেজিংয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে ইরান ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেবেন। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক অনেক গভীর হয়েছে। জানুয়ারিতে দুই দেশের মধ্যে কৌশলগত সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই উভয় দেশের সঙ্গেই চীনের সুসম্পর্ক রয়েছে। বাংলাদেশে চলমান ধর্ষণ, নারী নির্যাতনের বিচার, আইন শৃঙ্খলার উন্নয়ন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে বাম গণতান্ত্রিক জোট বিশাল মিছিল করল ময়মনসিংহে। ময়মনসিংহে নারী নির্যাতন প্রতিরোধের এই মিছিলে উপর্যুপরি হামলা চলল। সরকার এবং প্রশাসন নিশ্চুপ এবং নিষ্ক্রিয় থাকল। আসছি দেশের খবরে। শ্রীকৃষ্ণের গায়ে উঠবে মুসলিমদের তৈরি পোশাকই, হিন্দুত্ববাদীদের দাবি খারিজ করে জানালেন বাঁকে বিহারী মন্দিরের পুরোহিতেরা। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের বিগ্রহের পোশাকের 80%ই তৈরি করেন মুসলিম তাঁতিরা। গতকাল সারা দেশে পালিত হলো হোলি। সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো বিজেপির গালে চড় মেরে দিল্লির শিলামপুরে হিন্দু ভাইয়েরা জুম্মার নামাজ পড়তে যাওয়া ব্যক্তিদের ওপর ফুল বর্ষণ করলেন।
আইবিএর সঙ্গে বৈঠক নিষ্ফলা। 24-25 মার্চ দেশজুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক বহাল রইল। ব্যাংক ইউনিয়নগুলি যৌথ মঞ্চ ইউএফবিইউ এর পক্ষ থেকে জানানো হয়েছে, ইউনিয়নগুলির দাবি নিয়ে আইবিএর সঙ্গে বৈঠক ফলপ্রসূ না হওয়ায় পূর্ব ঘোষণা অনুযায়ী 24-25 মার্চ দেশের সমস্ত ব্যাংকে ধর্মঘট হবে। ভারতের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা ক্ষেত্রে প্রবেশ করতে চলেছেন মার্কিন ধনকুবের তথা টেসলা ও এক্সের কর্ণধার ইলন মাস্ক। জিও ও এয়ারটেলের সঙ্গে ইলন মাস্কের মালিকানাধীন সংস্থার চুক্তি সম্পন্ন। ইলন মাস্কের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর স্পেস এক্স চুক্তি ঘোষণা হলো। দেশের স্বার্থ ও সুরক্ষার প্রশ্ন তুলে সমঝোতা বাতিলের দাবি জানালেন সিপিআইএম পলিট ব্যুরো। শেয়ার বাজারে পতন অব্যাহত, $34 বিলিয়ন খোয়ালেন ভারতের শীর্ষ 7 ধনকুবের। সবচেয়ে বেশি ক্ষতি আদানির। এই তালিকায় আছেন মুকেশ আম্বানি, গৌতম আদানি, শিব নাদার, আজিম প্রেমজি প্রমুখ। সবথেকে বেশি ক্ষতি হয়েছে গৌতম আদানির। কেবল এই বছরই তার সম্পদ $10.1 বিলিয়ন কমেছে। অমৃতসরের স্বর্ণ মন্দিরে এলোপাথাড়ি হামলা, লোহার রড চালিয়ে হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী, আহত 5 জন, ধৃত 2। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, হামলার আগে গুরুদ্বারে প্রবেশ করে রেইকি করেছিলেন ওই অভিযুক্তরা। ব্যবসায় ক্ষতি 5 কোটি টাকা, স্ত্রী দুই পুত্রকে নিয়ে আত্মঘাতী হলেন চেন্নাইয়ের চিকিৎসক। পুরনো বিবাদের জেরে বেঙ্গালুরুতে প্রতিবেশীকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করলেন এক প্রৌঢ়। পুলিশ ধরে ফেলে সেই প্রৌঢ়কে। দেরাদুনে গাড়ির ধাক্কায় 4 জনের মৃত্যু, গাড়ির ভাঙা টুকরোই ধরিয়ে দিল গাড়ির চালক পলাতক যুবককে। এখন রাজ্যের খবর। নিয়োগ দুর্নীতিতে কালীঘাটের কাকুকে 78 কোটি টাকা দেন এক বিজেপি নেতা। আদালতে বিস্ফোরক তথ্য জমা দিল সিবিআই। আদালতে 2022 সালে অরুণ হাজরার হাতে লেখা একটা নথি পেশ করেছে সিবিআই। ওই নথিতেই লেখা আছে, বিভিন্ন পদে নিয়োগের জন্য 78 কোটি টাকা সুজয় কৃষ্ণকে দেওয়া হয়েছিল। নিয়োগ দুর্নীতি মামলায় মাস্টার স্ট্রোক দিল সিবিআই। ইডির নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চান প্রাক্তন মন্ত্রী পার্থ চ্যাটার্জির জামাই আমেরিকা প্রবাসী কল্যাণময়। ফাঁস করবেন কালো টাকা সাদা করার রহস্য। ইডির সূত্র খবর, চার্জশিটে তার বিরুদ্ধে থাকা যাবতীয় অভিযোগ থেকে তাকে মুক্ত করার আর্জি জানিয়েছে কল্যাণময়। ওই সূত্রের দাবি, গোপন জবানবন্দি দেওয়ার বিষয়েও সম্মতি জানিয়েছেন তিনি। তৃণমূল পুরপ্রধানের বিজেপি মার্কা আবেদন উড়িয়ে দিল নবদ্বীপবাসী। দোলে দেদার বিক্রি হলো আমিষ পদ, খোলা ছিল মাছ, খাসি ও মুরগির মাংসের দোকান। নবদ্বীপবাসীর উদ্দেশ্যে দোলে মাছ মাংস না খাবার আবেদন করেছিলেন তৃণমূল পুরপ্রধান বিমল কৃষ্ণ সাহা। তবে তার ওই আবেদন সম্পূর্ণ বিপরীতে অবস্থান নিল নবদ্বীপবাসী।
রাজ্য জুড়ে বোমা বারুদের রমরমা। ফুটবল খেলতে গিয়ে এবার বোমার বিস্ফোরণে উড়ে গেল এগরায় বালকের পা। শোরগোল মুর্শিদাবাদের গ্রামে। স্থানীয়দের অভিযোগ, ঝোপের মধ্যে একটি ব্যাগ ভর্তি বোমা রাখা ছিল। বল কুড়োতে গিয়ে সেটাতেই নাবালকের পা পড়ে যায়। মুহূর্তের মধ্যে ঘটে বিস্ফোরণ। শেষে খেলার খবর। এবারও পারলেন না লক্ষ্য সেন। অল ইংল্যান্ড ওপেনের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিলেন। শুক্রবার চীনের লি সিন ফেং এর কাছে 10-21, 16-21 গেমে হেরে গিয়েছেন তিনি। আগের ম্যাচে গতবারের ট্রফি জয়ী জোনাথন ক্রিস্টিকে হারালেও কোয়ার্টার ফাইনালে বেশি এগোতে পারলেন না লক্ষ্য। চীনের খেলোয়াড়ের নেট প্লে এবং জোরালো স্ম্যাশের কাছে হারতে হলো তাকে। আগামী 21 এপ্রিল থেকে শুরু হয়ে যাবে পঞ্চম সুপার কাপ। নিজেদের শিরোপা রক্ষা করার লড়াইয়ে নামবে ইস্টবেঙ্গল। এবারেও এই প্রতিযোগিতা হবে ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। গত বছর লাল হলুদ চ্যাম্পিয়ন হয়েছিল প্রায় 12 বছর পর। তাই এবারেও এই শিরোপা ধরে রাখতে মরিয়া ইস্টবেঙ্গল। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।